আপনারা জানেন, স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস কর্তৃক আজকের এই আমরা একটা প্রতিবাদ সভার আয়োজন করছি। আমরা যেটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হইল গিয়ে আমরা অনতিবিলম্বে বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন চাই।
আর কোনো কথা নয়, আমরা চাই খুব দ্রুত নির্বাচন। একটি একটি নির্বাচন সম্পন্ন করতে তিন থেকে ছয় মাসের বেশি সময় লাগার কথা নয়। তারপরও বিভিন্ন রাজনৈতিক দল তারা সময় দিচ্ছেন, এই সময় যাতে ক্ষেপণ না হয় আমরা চাই অতি দ্রুত আগামী ছয় মাসের ভিতরে এই বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন।
সর্বমোট বায়ান্ন জন মানুষকে এক মাসের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেটা আমরা কখনো কাম্য করি না। আমরা যে মানবাধিকার কর্মী এবং রাজনীতিবিদ হিসাবে কখনোই আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে সমর্থন করি না।
যে বর্তমান ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করব এমন আমরা সহযোগিতা করেই যাচ্ছি, কিন্তু এর মানে নয় যে এখানে অ্যাডভান্টেজ নেওয়া হবে, দিনের পর দিন বছরের পর বছর ওরা কন্টিনিউ করবে, তা দেওয়া হবে না।
তা এবং আপনারা জানেন আমাদের আগামীর কর্ণধার জাতীয়তাবাদী পরিবারের ঐক্যের প্রতীক বিএনপির চেয়ারপারসনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের উপর যে মামলাগুলো দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের উপরে, আমরা অনতিবিলম্বে এই মামলাগুলো প্রত্যাহার করতে চাই। আমরা বিশ্বাস করি একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় বর্তমান বাংলাদেশের যে খুন, রাহাজানি এবং হত্যাকাণ্ড চলছে সেগুলো বন্ধ করতে পারে। আপনারা জানেন আমরা দেখতে পেরেছি কিছুদিন আগে যে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের যারা আমাদের নেতাকর্মী ছিলেন ওনাদেরকে পোস্টার মারতে দেওয়া হয়নি এবং আমরা দেখেছি এখন পর্যন্ত ছাত্রদলের নেতাকর্মীদের উপর বিভিন্ন জায়গায় হামলা করা হয়। আজকেই আমাদের একজন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলার যুগ্ম আহ্বায়ককে হত্যা করা হয়েছে। আমরা এই মামলাগুলা, এই হত্যাগুলো আমরা অনতিবিলম্বে অপসারণ চাই এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি যদি গণতান্ত্রিক ব্যবস্থায় বাংলাদেশের মানুষ এতদিন সতেরো বছর আন্দোলন করেছিল একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য, আমরা চাই অনতিবিলম্বে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থার জন্য অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন।
আমরা স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস আজকে যে আয়োজন করেছি ম্যাস কিলিংয়ের বিষয় নিয়ে এবং বাংলাদেশের দ্রুত নির্বাচনের দাবি নিয়ে, আমরা গতকালকেই বাংলাদেশের মানবাধিকার সংস্থা অধিকারের যে রিপোর্ট প্রকাশ করেছে, বাংলাদেশে গত সেপ্টেম্বর মাসে বায়ান্ন জনকে হত্যাকাণ্ড হয়েছে, যেটা একটা ম্যাস কিলিং, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এবং তিনজন মানুষ যৌথ বাহিনীর সরাসরি গুলিতে নিহত হয়েছেন বলে ওনারা উল্লেখ করেছেন এবং সতেরো জন মানুষকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। সর্বমোট বায়ান্ন জন মানুষকে এক মাসের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যেটা আমরা কখনো কাম্য করি না। আমরা যে মানবাধিকার কর্মী এবং রাজনীতিবিদ হিসাবে কখনোই আমরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে সমর্থন করি না।
মানুষ চায় একটা নির্বাচন, জনগণের নিজস্ব ভোটে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য একটা নিরপেক্ষ সরকার দায়িত্ব দেওয়া হয়েছে ইউনূসকে, উনি একটা নির্বাচন আয়োজন করবে। এই নির্বাচনটা আয়োজন করতে যতটুকু সময় লাগে তার মানে হয়তো ফার্স্ট ছয় মাস, সাত মাস, আট মাস, অলরেডি তিন চার মাস হয়ে গেছে, ওনাকে আর সময় দেওয়ার সুযোগ নাই। জনগণের ডিমান্ড এটাই, জনগণ চায় নির্বাচন। নির্বাচন আশা করি অতি শীঘ্রই হবে, আপনারা অপেক্ষা করেন, দেখবেন অতি শীঘ্রই উনি একটি রোডম্যাপ ঘোষণা করবে। আমাদের দাবি এটা, আমরা নির্বাচন চাই।
জুলাই গণ অভ্যুত্থানের যে বিপ্লবের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা এই উপদেষ্টা পরিষদ ধারণ করেনি, যে কারণে তারা বিতর্কিত অনেক ব্যক্তিদের উপদেষ্টা পরিষদে নিয়েছে। আমরা অনতিবিলম্বে বিতর্কিত ব্যক্তি মুস্তফা সারোয়ার ফারুকী এবং শেখ বশিরউদ্দিনের অপসারণ দাবি করছি এবং ভালো দেশপ্রেমিক যারা বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে, যারা একটা সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠনে যাদের যোগ্যতা আছে তাদেরকে যেন অন্তর্ভুক্ত করা হয় এবং যৌক্তিক সময়ের মধ্যে, যৌক্তিক সময় বলতে কি পাঁচ বছর তো না, চার বছর না, আমরা আশা করব আগামী এক বছরের মধ্যে একটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশের দায়িত্ব জনগণের কাছে তারা বুঝিয়ে দেবে।